বড়খলায় বরাক ভাঙ্গনে বিপর্যস্ত বুড়িবাইল বিধায়কের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। বরাক নদীর প্রলঙ্করী ভাঙ্গনে তটস্থ cachar জেলার borkhola বিধানসভার দক্ষিণ বুড়িবাইল এলাকার মানুষ। নদীর আগ্রাসী ভাঙনে ভাঙ্গনে তিন শতাধিক পরিবারের চলাচলের একমাত্র সড়কের বহু অংশ তলিয়ে যাওয়ায় চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন স্থানীয়রা। স্কুল কলেজের পড়ুয়া থেকে সাধারণ মানুষ সবাই জীবন ঝুঁকি নিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, বারবার আবেদন জানিয়েও ভাঙ্গন রোধে কোনো উদ্যোগ নেননি বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে ফের কংগ্রেস প্রার্থী হিসেবে ময়দানে নামতে প্রস্তুতি নিচ্ছেন তিনি। ঠিক এমন সময়ে বুড়িবাইলবাসী তাকে ব্যর্থ বিধায়ক বলে আখ্যা দিয়েছেন। তাদের অভিযোগ, গত নির্বাচনে মিসবাহুল ইসলাম প্রতিশ্রুতি দিয়েছিলেন বুড়িবাইলের নদী ভাঙ্গন সমস্যা সমাধান করবেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজের হদিশ নেই।
প্রায় মাস দুই মাস হয়ে গেছে, আমরা তো যে অবস্থা, আমরা চলাচল অবস্থা বেহাল হয়ে গেছে। এর বাদে স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করতে এটা খুব কষ্ট হয়।
আমরা লাইফ ধ্বংস আইগো আমরা করার
ছোটো ছোটো বাচ্চা না স্কুলও যায়, এটাও যাইবার কোনো অবস্থা নাই।
আইগো আমরা চাকরি করতাম টান করে করে দিয়া দিয়া লাইফ।
মা বাপে আনিয়া দরিয়া পা করিয়া দেয়। এখন যে অবস্থা হয়েছে, আমরা মসজিদ এখন সামনে আছে, মসজিদও লইয়া যাইব কি। এর বাদে আমরা কবরস্থান ফুরা নাই, তার দাদার আমলি বাপর আমলি সব লইয়া যায় আর কি। আমরা তো বারবারও আবদার করি আর, কিন্তু আমরা এই আবদারটা খামো লাগে না। সেও আমরা এবারই চাইও না, সেও ফিরিয়াও দেখে না। আমরা বর্তমান মিসবাহুল ইসলাম তানে তো বেজানও ভোট দিছি, আমার ফুসমনে তিনবারও ভোট দিছি তানে। বলে তাই তো বিষয় খেয়াল করতে আমরা রায়পুরের একটা জমিন সব ভাঙ্গিয়া গেল, তাই খেয়াল করলে আমরা তো খাওয়াইয়া দিতে পারলাম না, ইটা কোনো খবর নাই, তানে তো বেজান খোয়া হয়।
এর বাদে আরেকবার কইছি কিতা আপনার কথা করে কইয়া যে তুমি যে যেটা তোমার এই আপনার জিও যেতে গেলা সেখানে গেলা তাই না হইতো তো এই আমরা কইছেন আমরা ভোট দিতাম মুসলমান তানে সরকারে তারা কোনো বলছেন না, গেট আউট হইয়া গেট আউট হইয়া
আর আমরা তো আর দুঃখেও শুনে না। আর আমরা যাতে যে অবস্থায় এখন আছি, অবস্থাটা আমরা এই একটা বার এম এল এ আইয়া দেখু, বা আমরা জেলা পরিষদও আছেন তারাও আইয়া দেখু, পঞ্চায়েত মেম্বার যারা আছেন তারা আইয়া দেখু একবার। দুই নম্বর হয়েছে আমরা যে অবস্থা, আমরা প্রায় বিশ পঁচিশ ঘর মানুষ পানির অবস্থা নাই, গাঙ্গর আমিবার অবস্থা নাই, আর পানি যে কেমনে খাইতাম কোনো অবস্থা নাই, বেহাল অবস্থা, সব ভাঙ্গিয়ে লইয়া গেছে।
মানে তোমার বিল্ডিং নাই, তাহলে তুমি বাইক হিসেবে কইতে বাইক হিসেবে কইতে বিয়াও কোনো নাম নাই। তুই জানতা করলো আমরা একবার সদস্য পাই
আমরা খুব কষ্ট এখন আছি বর্তমানে।
ফ্যামিলি কতটা আছে এই এই ব্যাঙ্গনের সাথে?
আমরা
এটা
কতটা ফ্যামিলি আছে, কতটা ঘর আছে আপনার?
ও ফ্যামিলি আছে প্রায় পঞ্চাশ পঞ্চাশটা হয়ে দিবা।
আমরা করে ফেললে তাই আরি লাগলে আমরা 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 জানতাম করে
বর্তমানে আমরা পানি নাই, বর্তমানে পানির অবস্থা একদম বেহাল। এর বাদে আমরা গা এটা ফুরকি উরকি আছে, এটা জল নাই, সব গাঙ্গে নিচে শুকাইয়া।
তোরা আমরা চাইলাম সমস্যা তো আপনারা দেখরা, এই রাস্তা তো চলাচল আর আমরা দ্বিতীয় বিকল্প কোনো রাস্তাও নাই।
এখন বর্তমানে তো স্কুলের ছাত্র যাইতে আইতরা তোমার আদালি বাই গিয়া বাঙ্গি বাই যাইতরা
আর বর্তমানে বর্তমানে স্কুলের ছাত্র ছোট ছোট বাচ্চা যাইতরা তারা আত ধরে ধরে করিয়া এইখান জায়গাত পার করানি হওয়ার হ্যাঁ এই অবস্থায় আমরা বৃদ্ধ লোক ধরে একটা বাইক লই একজন মানুষ আইলেও তারে কিতা করা হওয়ার এ এদিকে কোনো খাই খাই রিক্স লইয়া যায় কি টানিয়া নেয় কি খাই ই সাহস আর না
পা করা নিও, ছোট ছোট বাচ্চাই না আছে তারা আত করে ধরিয়া পা করা নিও। একটা বার তো আপনার বিধায়ক মিসবাহুল ইসলাম আছে, তাই তো একটা বার আবাই আমরা লোকে দেখা করলে না বা খবরও লইলে না, আইয়া বাঙ্গিটাও দেখলাম।
হয়। তাই নিয়ে আমরা লই কোনো দেখা করলা না, তাই তো আমরা লই কোনো দেখা করলা না, আমরা কোনো সৎসাহসও দিলা না। এ কিতা করবো আমরা অসহায় হইয়া কোনো বিধায়ক।
আপনারা দাবি জানাইছিলেন এই বাঙ্গন সমস্যা?
আমরা বারবার দাবি জানাই আইতেছি, বারবার মিডিয়া কল আইসইন, বারবার আমরা দেখা দিছি। আপনার এখন আপনারা আইসইন, আজকে আমরা জানছি না আপনারা আইসেন, নতুবা সব মানুষ চিত্রা চতুর বাজারে খাতে সব কিছু গিয়া খায় খার পারে, কিন্তু এখন আমরা মুসলিমের কয়জন ওখানে উপস্থিত, আপনারা জানলে তো আমরা সব মানুষ রইলা হয়। কিলা আপনারা আরও মিডিয়াত যত দেখছেন, ভিডিও দেখছেন, আমরা সব মানুষ এখানে আবদার করছি এ বারবার, এক দুইবার নাই।
বড়খলার উন্নয়নে একদম ব্যর্থ বিধায়ক মিসবাহুল ইসলাম,
ওই একজন ব্যর্থ বিধায়ক কোনো জাত, কিন্তু একমাত্র দেখা গেছে ইদানিং উঠাইন রাস্তা উপর ব্যাপারে মাত্র ইঞ্জিনিয়ার লইয়া আইসেন, এই যেটার লোকে পরিদর্শন হয়েছে।
শুধু পরিদর্শন শেষ।